টিভিএস রেডন, হ্যাঁ এটা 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 মডেল হচ্ছে দু হাজার কুড়ির মডেল, আটত্রিশে ছেড়ে দেবো, আটত্রিশ। দু হাজার ষোলোর গাড়ি মাত্র বাইশ হাজার টাকা। দু হাজার পনেরোর মডেল বত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ বত্রিশ থার্টি টু থাউজেন্ড।
Pulsar two twenty only thirty two,
তারপর Hornet heavy heavy হেভি একদম একদম একদম।
L E D লাইটের সাথে, এলইডি লাইটের সাথে হন্ডা।
দামটা শুনলে তো আরো অবাক হয়ে যাবে। তোমার ভিউয়ার্সদের জন্য এটা রাখলাম আমি পঞ্চান্ন রাখলাম, পঞ্চান্ন। দু হাজার বাইশের গাড়ি, এটা এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দেবো।
কি গাইস মন খারাপ? তো তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের মন ভালো করার মতো কালেকশনস নিয়ে। কোথায় আজকে আছি কিন্তু আমরা ডানকুনির রিশান অটোতে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। আজকে কিন্তু থাকছে বাইকের কালেকশন, স্কুটির কালেকশন, আর কিছু সোনা কালেকশন দেখবে, দেখিয়ে দিচ্ছি। দেখো আরসি টু হান্ড্রেড থাকছে তোমাদের সামনে, R one five version three থাকছে, ডমিনার থাকছে, আর কি দেখবে দেখো একটা একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে হন্ডা হর্নেট রয়েছে। তো ফুল ফুল ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি রিশান অটোর পক্ষ থেকে দাদাকে। তো দাদা কেমন আছো?
হ্যাঁ বলো, এই পারফেক্ট চলছে,
তো আমার ভিউয়ার্সদেরকে আজকে বলো, তোমার ফার্স্ট টাইম যেহেতু রিশান অটোতে ভিজিট করলাম, তো গাড়ির প্রাইস ধামাকা হবে
ও টোটালি ধামাকা দিয়ে দেবো, টোটাল ধামাকা দিয়ে দেবো, ডেঞ্জার প্রাইসে দিয়ে দেবো, ধারণাই করতে পারবে না।
টোটাল মানে অন্য? আচ্ছা আচ্ছা, তো আগে একটু বলে দাও আমার ভিউয়ার্সদেরকে তোমার এখানে আসবে কিভাবে।
আমরা এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে কালীপুর, ডানকুনি থেকে বাস চাপবেন, কিংবা যে কোনো একটা ডানকুনি ট্রেনে করে আসলে যদি ডানকুনি ট্রেন থেকে নেবে অটো করে কালীপুর আসবেন, কালীপুর থেকে দু মিনিট দু মিনিট লাগবে, রাইট লেফট হ্যান্ড সাইডে আসবে, কালীপুর থেকে লেফট সাইডে।
হুম হুম দু মিনিট লাগবে। আচ্ছা, ফোন করে নিলেও গাইড করে নেওয়া যাবে।
একদম একদম পুরো গুগলে আমাদের এ আছে, একদম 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 লোকেশন দেওয়া আছে, সার্চ করলে পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে লোকেশন সমেত মোবাইল নাম্বার সমেত পেয়ে যাবে, তুমি যাবতীয় সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
গুগলেও লোকেশন দেওয়া আছে, তো গুগলেও কিন্তু তোমরা রিশান অটো বলে সার্চ করতে পারো। ওকে, আচ্ছা আরেকটা কথা বলো, আমার ভিউয়ার্সদেরকে একটু গিফট দেওয়া যাবে কিছু?
একদম। হ্যাঁ বলো। অবশ্যই গিফট দিয়ে যাবে, তোমাদের সাবস্ক্রাইবের উপরে যদি আসা হয় দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
কি গিফট দিচ্ছ? দু হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেক গাড়িতে।
ডিসকাউন্ট করে দেবো, একদম একদম
গাইস দেখো দাদা বললো কিন্তু তেল হেলমেট হবে না, প্রত্যেক গাড়ির ওপরে দু হাজার টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে, তাই তো?
একদম। তেল দেওয়া হবে, তেল দেওয়া হবে একদম।
আচ্ছা, তেল দেওয়া হবে, তেল দেওয়া হবে। আর হেলমেট কি থাকছে
হেলমেট এখন পুজোর সময় স্টক ঢোকাবো, একদম একদম।
পুজোর সময়? ওটা পুজোর অফার যখন আসবে তখন তখন হবে।
পুজোটা পুজোর পুজো স্পেশাল, পুজো স্পেশাল চলবে ওটা।
আচ্ছা, তাহলে মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকবে?
স্টার্টিং প্রাইস আটত্রিশ থেকে স্টার্ট করবো আমি,
আটত্রিশ। আচ্ছা, আটত্রিশ থেকে কত দূর যাবে?
আটত্রিশ থেকে যাব এক লাখ সত্তর যাব।
এক লাখ সত্তর অব্দি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আচ্ছা, স্কুটির থেকে শুরু করা যাক নাকি?
হ্যাঁ একদম একদম।
তো দাদা বলো আজকে প্রথম ধামাকা কি থাকবে?
হ্যাঁ উনিশের আছে একদম।
উনিশের রেজেডার। ওকে, টায়ার কন্ডিশন জাস্ট তোমরা একবার দেখো।
এটা আপনি একদম পুরো পারফেক্ট কন্ডিশন, ঠিক আছে?
হুম,
গাড়ি একদম দেখিয়ে দাও
ভালো করে জাস্ট তোমরা দেখে নাও জাস্ট গাড়ির কন্ডিশনটা পুরো এ ওয়ান কন্ডিশনই বলা যায় একদম।
একদম।
তো বলো কি ডিটেলস হবে?
এটা আটত্রিশে রাখবো,
ও উনিশের গাড়ি বললে এটা, উনিশের গাড়ি অনলি থার্টি এইট।
উনিশের গাড়ি আট একদম।
আচ্ছা, অন টেবিল নেগোসিয়েশন হবে?
হ্যাঁ,
যা প্রাইস বলবে অন টেবিলে নেগোসিয়েশন।
এক সামনে আসলে কমিয়ে দেবো।
আচ্ছা, ফোনে কিন্তু বার্গেনিং হবে না, তাই তো?
না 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 না, ফোনে ফোনে নয়, সামনে সামনে আসো একদম, এটা এর থেকেও কম করে দেবো আমি।
ফোনে বার্গেনিং হবে না, সামনে আসুক
সামনে আসো, ভিজিট করো, দেখো জিনিস, দেখো কোয়ালিটি আছে, পারফেক্ট কোয়ালিটি বলবে।
আরো কম করে দেবে। ওকে,
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দু দু হাজার উনিশের গাড়ি রেজেটার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র আটত্রিশ হাজার টাকায়। নেক্সট কি থাকছে?
বার্গম্যান থাকছে
সুজুকি বার্গম্যান, এর তো এখন প্রচুর ডিমান্ড,
দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি, এক বছর বয়স হয়নি, এক বছর বয়স হয়নি, ঠিক আছে?
এক বছরের বয়স হয়নি। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা দেবো আপনাকে আমি পঁচাত্তরে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, সত্তরে দেবো।
পঁচাত্তর, দু হাজার তেইশের বার্গম্যান সত্তরে।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি যদি বলেন, এটা এক্সক্লুসিভ অফার।
তো গাইস দেখে নাও, দু হাজার তেইশের বার্গম্যান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সত্তর হাজার টাকা। জাস্ট দেখো, যেহেতু এক বছরের বয়স না, গাড়ির কিন্তু একদম পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে, প্রাইস পড়ছে অনলি সেভেন্টি থাউজেন্ড।
হুম,
নেক্সট কি থাকছে?
এনটর্ক আছে।
টিভিএস এনটর্ক।
হুম,
এর তো এখন দাদা ডিমান্ড নিয়ে কিছু বলারই নেই, এর তো এখন মার্কেটে নিশ্চয়ই প্রচুর ডিমান্ড চলছে।
বিশাল ডিমান্ড চলছে।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো এটা?
এইটা আমি সেভেন্টি টু রাখবো।
কত সালে?
এটা হচ্ছে তোমার বাইশের গাড়ি।
বাইশের গাড়ি সেভেন্টি টু, একটু ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে, ওই তো বলেই দিলাম, ফুল কনফিডেন্সই বলে দিলাম একদম একদম।
অন টেবিল, অন টেবিলে হয়ে যাবে সব। আচ্ছা, নেক্সট হন্ডা অ্যাভিয়েটার।
তারপরে এটা দেবো। হ্যাঁ,
ওকে, কি ডিটেলস হবে?
এটা ডিটেলস করব, উনিশের গাড়ি, আটত্রিশ করলাম,
উনিশের গাড়ি, দু হাজার উনিশের অ্যাভিয়েটার, প্রাইস পড়বে অনলি থার্টি এইট থাউজেন্ড।
আটত্রিশ।
তো দাদা নেক্সট কি থাকছে এবার?
এটা দেখে নাও একদম।
হিরো প্লেজার, কত সালের?
এটা হচ্ছে আপনার আঠেরোর গাড়ি আছে।
আঠেরোর গাড়ি আছে, কি ডিটেলস হবে?
হ্যাঁ, তেত্রিশ করে দেবো, তেত্রিশ একদম, তেত্রিশ একদম কনফার্ম, একদম ভেবে কনফার্ম তেত্রিশ করে দেবো
কি বলছো? শিওর ভেবে বলছো তো? তো গাইস তো গাইস দেখে নাও, দু হাজার আঠেরোর হিরো প্লেজার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র তেত্রিশ হাজার টাকায়।
একদম।
তো দাদা এটা কি থাকছে?
তাহলে এটা হচ্ছে তোমার দু হাজার কুড়ির মডেল,
এর ডিমান্ড নিয়ে এখন কোনো কথা হবে?
এর ডিমান্ড হচ্ছে তোমার আটান্ন করে দেবো, দু হাজার কুড়ি একদম আটান্ন করে দেবো একদম।
আটান্ন? এই গাড়ি তো লোকে পাচ্ছে না।
দুটোই দুটোই একদম পুরো পারফেক্ট গাড়ি আছে, দুটোই আমাকে আপনাকে আমি আটান্ন করে দেবো।
একটা হন্ডা শাইন এসপি থাকছে আর একটা বিএস ফোর হিরো গ্ল্যামার থাকছে, দুটোই আটান্ন করে দেবে।
হ্যাঁ, দুটোই আটান্ন করে দেবো।
কত সালে?
কুড়ির গাড়ি, দুটোই কুড়ির গাড়ি, দুটোই কুড়ির গাড়ি,
কুড়ি, দুটোই কুড়ির গাড়ি দাদা বলছে নাকি, দেখো দুটোই করে দেবে নাকি তোমাদের জন্য মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন।
তো গাইস দেখে নাও, আমি দুটো গাড়ির কন্ডিশনই তোমাদেরকে জাস্ট ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভালো করে একবার দেখে নাও।
প্রাইস পড়বে অনলি ফিফটি এইট থাউজেন্ড। দাদা এর উপরেও কি কিছু ডিসকাউন্ট হবে?
এর ওপরে আসুক না, বললাম তো সামনে প্রতিটা কাজে কথা একটাই কথা বলছি, সামনে আসবে বসবে ডিসকাউন্ট করে দেবো একদম একদম
ডিসকাউন্ট করে দেবে। তো প্রাইস থাকছে, আস্কিং প্রাইস থাকছে only fifty eight thousand.
Thousand.
তো দাদা বলো এবার নেক্সট কি থাকবে?
দেখো বাইরেও কালেকশন রেখে দিয়েছি, ভেতরে রাখার জায়গা নেই বলে বাইরেও রেখে দিয়েছি।
হুম হুম
তো এইখানে এটা রাখছি আমি, এটাও গ্ল্যামার উনিশের মডেল একদম।
দু হাজার উনিশের। ওকে,
এটাকে আপনাকে রাখবো আমি ফিফটি টু, হ্যাঁ একদম ফিফটি টুতে রাখবো একদম
কি বলছো মাত্র? তো গাইস দেখে নাও দু হাজার উনিশে কি উনিশ সালে বিএস ফোর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফিফটি টু থাউজেন্ডে।
একদম।
নেক্সট রাইডার, এর এর এটা নিয়ে রাইডার নিয়ে কোনো কথা হবে না, কোনো রাইডার নিয়ে কোনো কথা হবে না।
তারপরে আছে রাইডার, একদম পুরো একদম বসলে একটা জোস ব্যাপার আছে একদম একদম কোনো কথা হবে না, একদম পারফেক্ট।
আর আমার মনে হয় এটা ভিডিওর পরেও থাকবে না,
I think হতেও পারে, যা এর এর যা চাহিদা আছে হতেও পারে।
ভিডিওর পরে আমার মনে হয় এটা থাকবে না। বলো কি ডিটেলস হবে?
এর আমি রাখবো পুরো একদম এক রেট সত্তর রাখবো, যাও।
কি বলছো, এত ভালো কন্ডিশনের গাড়ি সত্তর?
হুম একদম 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 যাও।
তো গাইস দেখে নাও এত ভালো কন্ডিশনের একটা রাইডার তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র সত্তর হাজার টাকায়। কত সালের এটা?
এইটা রিসেন্ট, খুব বেশি নয়, খুব জোর হলে এটার দেড় বছর বয়স হবে।
দেড় বছর।
হ্যাঁ
কত চলেছে অ্যাপ্রক্স বলতে পারো?
এটা চলেছে হচ্ছে তোমার ন হাজার কিলোমিটার,
ন হাজার কিলোমিটার। প্রাইস থাকছে সত্তর হাজার টাকা।
সত্তর করে দেবো, সত্তর।
আচ্ছা নেক্সট থাকছে Hero Passion Pro, কি ডিটেলস হবে?
Passion Pro এটা আপনাকে দিয়ে দেবো আমি পঞ্চাশে দিয়ে দেবো, দু হাজার কুড়ির মডেল,
কত সালের? দু হাজার কুড়ির মডেল দিয়ে দিচ্ছ সরাসরি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে দিয়ে দেবো একদম পঞ্চাশ।
আচ্ছা নেক্সট থাকছে সুপার স্প্লেন্ডার, মাইলেজের রাজা, মাইলেজের রাজা।
তো জোস বস, বস মাইলেজের রাজা, ওই জন্য বসকে সামনে রেখে দিয়েছি।
আচ্ছা বলো কি ডিটেলস হবে?
এটা তোমার কুড়ির গাড়ি আছে, ঠিক আছে।
হুম
এর প্রাইস প্রাইস রাখবো তোমার পঞ্চান্ন রাখবো একদম
পঞ্চান্ন। তো গাইস দেখে নাও দু হাজার কুড়ির সুপার স্প্লেন্ডার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
একদম।
নেক্সট দেখতে পাচ্ছি ইয়ামাহা ফ্যাসিনো, কি ডিটেলস হবে?
হ্যাঁ এটা আমি চাপি, ও ছেড়ে দেবো, যাও ও ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা বলো কি ডিটেলস হবে বলো।
একুশের গাড়ি আছে, ঠিক আছে,
হুম হুম
বাষট্টিতে ছেড়ে দেবো, এটা আমি নিজেই চাপি।
বাষট্টিতে ছেড়ে দেবে।
কন্ডিশন দেখো,
জাস্ট দেখে নাও কত চলেছে, জাস্ট তোমরা একবার দেখে নাও। দু হাজার একুশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু বাষট্টি, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট দিতে হবে দাদা।
বাষট্টি দিয়ে দেবো। হুম হ্যাঁ হ্যাঁ একদম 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 সব ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা তো তো চলো এবার আবার আমরা এবার স্পোর্টস এর কালেকশন কিছু দেখে নিই।
সামনের ভেতরে কন্ডিশন দেখে নাও, ভেতরে কি আছে। হ্যাঁ
তো চলো প্রথমে আমরা শুরু করি রোড কিং এর থেকে, পালসার টু টোয়েন্টি।
হ্যাঁ
তো বলো কি ডিটেলস হবে এটা, কত সালের গাড়ি?
এইটা তোমাকে দেবো
দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি,
আচ্ছা কি ডিটেলস হবে, কত প্রাইস?
এটার প্রাইস দেবো আটান্ন হাজার টাকা দিয়ে দেবো, ফিফটি এইটে দিয়ে দেবো একদম ফাইনাল,
ফিফটি এইট ফাইনাল। তো গাইস দেখে নাও দু হাজার কুড়ির পালসার টু টোয়েন্টি, দু হাজার উনিশের উনিশের পালসার টু টোয়েন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ফিফটি এইট থাউজেন্ড।
দু হাজার উনিশের। কন্ডিশন কন্ডিশনটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, তারপরে বুঝতে পারবে।
জাস্ট কন্ডিশনটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই, দাদা একবার আরো ভালো করে দেখিয়ে দিতে বলছে। জাস্ট দেখে নাও তোমরা, উনিশের গাড়ি অনলি ফিফটি এবার বলো।
হুম। তারপরে রাজা, রাজা আছে তারপরে একদম পুরো একদম পুরো রাজা, এ বিশাল ব্যাপার।
লোহা, মানে এটাতে কোনো প্লাস্টিকের ব্যাপার, পুরো লোহা। আচ্ছা, রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি fifty দু হাজার কুড়ির মডেল।
দু হাজার দু হাজার কুড়ি আছে, দু হাজার কুড়ির মডেল আছে।
ওকে, কি ডিটেলস হবে?
একবারে একবারে পুরো একদম দেড় লাখ, একদম একদম দেড় লাখ পুরো, একদম পুরো এক লাখ পঞ্চাশে দেখিয়ে দাও ভালো করে একদম গাড়িটা, সামনের চাকা বিট সব দেখিয়ে দাও।
কি বলছো, দেড় লাখ টাকায় এনফিল্ড? তো গাইস দেখে না, এটা দু হাজার কুড়ির বলছো তাই তো?
হ্যাঁ
দু হাজার কুড়ির এবিএস মডেল।
একদম তুমি ভালো করে দেখিয়ে দাও
তো গাইস দেখে নাও, দু হাজার কুড়ির A B S model Royal Enfield Classic three fifty, asking price থাকছে কিন্তু অনলি দেড় লাখ টাকা।
একদম।
বলো নেক্সট কি থাকছে?
তারপরে হর্নেট
স্ক্র্যাচলেস কন্ডিশন, একদম একদম স্ক্র্যাচলেস কন্ডিশনের।
একদম চারিদিক থেকে ভিডিও করো তুমি, দেখে বলো যে হ্যাঁ কি আছে কন্ডিশন, কি প্রবলেম, হেভি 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 একদম একদম একদম।
হুম, দারুণ কন্ডিশন, এলইডি লাইটের সাথে, এলইডি লাইটের সাথে হন্ডা।
দামটা শুনলে তো আরো অবাক হয়ে যাবে।
বলো কত?
তোমার ভিউয়ার্সদের জন্য এটা রাখলাম আমি পঞ্চান্ন রাখলাম, পঞ্চান্ন একদম।
কি বলছো, কত সালের?
যাও, এটা হচ্ছে তোমার একুশের গাড়ি,
পঞ্চান্ন,
উনিশের উনিশের গাড়ি, সরি উনিশের গাড়ি একদম পঞ্চান্ন।
দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি পঞ্চান্নতে। গাইস দেখে নাও, দু হাজার উনিশের হন্ডা হর্নেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
হুম
নেক্সট কি থাকছে? ডমিনার ফোর হান্ড্রেড।
ডমিনার
তো কি ডিটেলস হবে এটার?
উনিশের গাড়ি এক লাখ দশ রাখবো।
হুম, কত? দু হাজার উনিশের ডমিনার ফোর হান্ড্রেড প্রাইস পড়বে only one lakh ten thousand.
হুম
আচ্ছা, নেক্সট কি থাকছে? ইয়াং জেনারেশনের ক্রাশ দুটো, একটা কেটিএম একটা আর ওয়ান ফাইভ।
একদম একটা।
বলো কি ডিটেলস হবে?
এটা হচ্ছে তোমার উনিশের গাড়ি, উনিশের গাড়ি, এটাকে তোমাকে আমি দেবো এক লাখ দশে দিয়ে দেবো, এও
দু হাজার উনিশের গাড়ি। হুম, দু হাজার উনিশের গাড়ি এটা দিয়ে দিচ্ছ মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
পুরো স্ক্র্যাচলেস, এবিএস, ডবল এবিএস আছে।
আচ্ছা, একদম জাস্ট দেখিয়ে দাও, আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। A B S model R one five version three তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হুম K T M R C two hundred,
নেক্সট কি থাকছে? K T M R C two hundred. হুম, কি ডিটেলস হবে?
হুম
কত সালের গাড়ি এটা?
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি, কি প্রাইস পড়বে?
এটা এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দেবো একদম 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 এক লাখ পঁয়ষট্টিতে ডান।
এক লাখ পঁয়ষট্টিতে। এত ভালো কন্ডিশন, চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল।
হুম তারপরে আসলে তো আরো চ্যালেঞ্জ করে দেবো, আসলে তো অবাক করে দেবো।
আরো মানে কাস্টমারকে রিটার্ন করা যাবে না।
রিটার্ন করা যাবে না, রিটার্ন করা যাবে না। এর থেকেও আরো মানে যদি কেউ আরো কম বাজেটের মধ্যে চাইছে গাড়ি, পঁচিশ হাজার টাকাতেও গাড়ি আছে আমাদের কাছে, কুড়ি হাজার টাকাতেও গাড়ি আছে আমাদের কাছে, ঠিক আছে। কম মাইলেজের মধ্যে একটু এজ বেশি হবে, কিন্তু ওর থেকেও কমের মধ্যে পাবে আমাদের কাছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা বললে দু হাজার বাইশের গাড়ি তাই তো?
হ্যাঁ,
বাইশের গাড়ি R C two hundred, asking price থাকছে only one lakh sixty five thousand.
one lakh sixty five thousand.
দাদা বলো কি থাকবে?
হ্যাঁ, এই যে তোমায় বলেছি আমি প্রথমে যে আর একটা আমাদের শোরুম আছে, এই শোরুমে চলে এলাম, কম বাজেটের মধ্যেও আছে, সবই আছে একদম কম বাজেটের মধ্যেও আছে।
আচ্ছা, কম বাজেট, মানে ওই যেটা বলছিলে পঁচিশ হাজার
পঁচিশ থেকে শুরু বলেছি, এইটা একদম এইখানে, ঠিক আছে।
এইখানে পাওয়া যাবে পঁচিশ হাজার থেকে, তাই তো? তো বলো এখানে ফার্স্ট টিভিএস রেডন
এটা টিভিএস, টিভিএস রেডন। হ্যাঁ, এটা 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 মডেল হচ্ছে দু হাজার কুড়ির মডেল, আটত্রিশে ছেড়ে দেবো, আটত্রিশ, একদম আটত্রিশে ছেড়ে দেবো।
কুড়ির মডেল আটত্রিশে, কি দাদা?
কন্ডিশনটা দেখো, পুরো একদম চকচক করছে, দেখাও।
দু হাজার কুড়ির রেডন মাত্র আটত্রিশে, এফআই ইঞ্জিন।
আটত্রিশে দিয়ে দেবো একদম।
যেখানেও দু হাজার কুড়ি রেডন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র আটত্রিশ হাজার টাকায়।
হুম একদম।
বলো নেক্সট কি থাকবে?
তারপরে হাং, একদম।
হাং। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা এটা হচ্ছে তোমার দিয়ে দেবো, এটাও আটত্রিশে দিয়ে দেবো একদম।
কি বলছো দাদা, কত সালের?
এটা হচ্ছে তোমার সতেরোর গাড়ি, আটত্রিশে দিয়ে দেবো।
সতেরোর গাড়ি আটত্রিশে। তো গাইস দেখে নাও দু হাজার সতেরোর হিরো হাং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আবার গ্ল্যামার ওখানে দেখাচ্ছিলাম যে গ্ল্যামার আমাদের আরো রাখা আছে, এই গ্ল্যামার।
B S four, B S four Glamour, এটা এটার কন্ডিশন তো আরো ভালো।
হ্যাঁ, এ উনিশের গাড়ি, উনিশের গাড়ি, এ পঞ্চান্ন করে দেবো,
ওকে ওকে, কি ডিটেলস হবে? উনিশের গাড়ি অনলি ফিফটি ফাইভ। তো গাইস দেখে নাও দু হাজার উনিশের বিএস ফোর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন করে দেবো একদম।
নেক্সট কি থাকছে? Pulsar two twenty, এটা কত সালের গাড়ি আছে?
two twenty, ষোলোর মডেল।
দু হাজার ষোলোর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, কত প্রাইস পড়বে?
এটার প্রাইস রাখবো আপনার ফর্টি টু, ফর্টি টু।
দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি প্রাইস পড়বে অনলি ফর্টি টু থাউজেন্ড।
ভাই বলছে অফার করে দিতে ফর্টি টু একদম।
আচ্ছা, নেক্সট কি থাকছে? আরেকটা ইয়াং জেনারেশনের crush R one five version three.
তারপরে তো আর ওয়ান ফাইভ একটা আছে, হ্যাঁ দু হাজার উনিশের,
টায়ারটা জাস্ট দেখো, দু হাজার উনিশের model R one five version three,
পুরো এক লাখ টাকা, পুরো এক লাখ টাকা।
পুরো এক লাখ। তো ভাই যেখানে R one five version three তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ,
এক লাখে, এক লাখে খুশি হবে না?
দেবে আর একটু ডিসকাউন্ট ফাইনাল, আরো ডিসকাউন্ট হবে তো অন টেবিল।
নাইনটি ফাইভ একদম ফাইনাল। আবার আসলেই ডিসকাউন্ট, আরো এখানে আসবে আবার ডিসকাউন্ট করে দেবো।
তো গাইস দেখে নাও মাত্র পঁচানব্বই হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R one five version three.
তারপরে বুলেট, বুলেট বস একদম।
এই দেখো আরেকটা লোহা, রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটি। বলো কি ডিটেলস হবে, কত সালের?
এটা তোমাকে দিয়ে দেবো আমি আঠেরোর গাড়ি, হ্যাঁ এক লাখ আটত্রিশ দিয়ে দেবো,
আঠেরোর গাড়ি, এক লাখ আটত্রিশ হাজারে।
আটত্রিশ হাজারে দিয়ে দেবো।
তো দু হাজার আঠেরোর মডেল,
এখানে গাড়িটা রাখা আছে বলে হয়তো ভেতরে দেখাতে পারছি না, কিন্তু এখানে সামনে সব রাখা আছে বলে দেখাতে পারছি না।
টায়ার গুলো জাস্ট দেখে নাও। দু হাজার আঠেরোর model only one lakh thirty eight thousand.
হ্যাঁ একদম।
দাদা বলো নেক্সট এবার কি থাকবে?
হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি একদম,
ডিসকভার। টায়ার কি গো, ষোলোর গাড়ি হলে এত ভালো টায়ার, ষোলোর গাড়িতে এত ভালো টায়ার,
একদম। টায়ার দেখো একদম। দামটা শুনে নাও, মাত্র বাইশ হাজার টাকা।
বলো কি বলছো দাদা, ইয়ার কি করছো আমার সাথে?
হ্যাঁ পুরো বাইশ হাজার টাকা, সিরিয়াসলি বাইশ হাজার টাকা। চলো বাইশ হাজার টাকা
ষোলোর গাড়ি বাইশ হাজার টাকায়। তো ভাই যেখানে দু হাজার ষোলোর ডিসকভার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশ হাজার টাকায়।
একদম।
নেক্সট কি থাকবে বলো?
তারপরে আছে এখানে অ্যাক্টিভা আছে,
অ্যাক্টিভা। তোমার এখানে তো দেখছি কোনো প্লেন, অন্য ডিলারদের কাছে যাই সব প্লেন টেন টায়ার থাকে, তো সব এত ভালো কন্ডিশনের টায়ার রেখেছো, কি বলছো এগুলো?
দেখো একদম খুব সুন্দরটা, মানে কাস্টমার এসে বলবে যে হ্যাঁ একটা গাড়ি নিয়েছি, গাড়িটার টায়ারও খুব সুন্দর, ওই দুদিন পরে ফেলে দিতে হবে, এরকম কোনো কন্ডিশনের লোককে ঠকাবো না। আর লোক ঠকে বিজনেস আমরা করি না বস, ঠিক আছে?
আচ্ছা ওকে, আর ইঞ্জিন ইঞ্জিন এরকম ভালো থাকবে?
ইঞ্জিনও একদম চোখ বন্ধ করে বাড়ি। হ্যাঁ আর একটা কথা, নাম ট্রান্সফার, ঠিক আছে, ওটা বাড়িতে বসে হয়ে যাবে, বাড়িতে বসে হয়ে যাবে, ঠিক আছে, ডাইরেক্ট চলে যাবে।
নাম ট্রান্সফার বাড়িতে বসে। আচ্ছা, এটার ব্যাপারে আমরা ভিডিও লাস্টে কথা বলছি। বলো এটার কি কত সালে?
এটা পঞ্চান্ন করবো জান, এটা হচ্ছে তোমার উনিশের গাড়ি।
উনিশের গাড়ি হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
হুম একদম
আরো একটু কি ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
বাহান্ন করলাম, যাও তোমার জন্য বাহান্ন করলাম, যাও।
আমার জন্য বাহান্ন কি এসে চ্যানেলের নামটা করতে হবে?
হ্যাঁ খালি চ্যালেঞ্জ অবশ্যই, সাবস্ক্রাইবার অবশ্যই হবে সে করলে।
খালি চ্যানেলের নামটা করলে আর সাবস্ক্রাইবটা করলে কি দেবে, না না করলেও দিয়ে দেবে?
না না তোমাকেও তো ভাবা উচিত।
আমার কথাটা একটু ভাবো তো, মাত্র বাহান্নতে, তাই তো?
একদম।
তাই দেখে নাও, মাত্র বাহান্ন হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি দু হাজার সতেরো।
দু হাজার সতেরো, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি একদম।
এটা কিন্তু এটা তো একদম তেলের গন্ধে চলে, তাই তো?
একে একে দিয়ে দেবো আটত্রিশে দিয়ে দেবো, আটত্রিশে দিয়ে দেবো একে।
কত সালে?
এটা সতেরো সালে বললাম, দু হাজার সতেরো
সতেরো সালের গাড়ি, C T hundred, only thirty eight.
একদম।
আরো অন টেবিল নেগোসিয়েশন থাকছে।
ও তো হবেই হবে। তারপরে এটা
বলো নেক্সট কি থাকবে? এক্সেল হান্ড্রেড, বলো কত সালে?
একদম একে এ হচ্ছে তোমার, একে দিয়ে দেবো দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, গুড কন্ডিশন, গুড, খুব ভালো গাড়ি।
একুশে। কি কত প্রাইস পড়বে? হুম
এটা সমস্ত মালপত্র হওয়ার জন্য জানোই নিশ্চয়ই।
একদম। অ্যাকচুয়ালি আমি অন্য ডিলারদের কাছেও দেখি এটা মানে যেখানেই আসে, আসার সাথে সাথে বেরিয়ে যায়।
এও
আমি ভিডিও আমি একটা মানে আমি এমন একটা ডিলারের কাছে ভিডিও করছিলাম, তো এক্সেল হান্ড্রেড এটা দেখেছিলাম, তো আমি ভিডিও করতে করতে তার মধ্যে গাড়ি আমার সামনে দিয়ে নিয়ে চলে গেল।
এই গাড়ি এমনই এমনই একটা গাড়ি, এও এও আটত্রিশে দিয়ে দেবো, আটত্রিশে দিয়ে দেবো।
আটত্রিশে, একুশের এক্সেল হান্ড্রেড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, মানে বাইশেরই বলা যায়।
একুশে, একুশের এন্ডের গাড়ি, বাইশেরই বলা যায়।
তো প্রাইস পড়বে কিন্তু অনলি থার্টি এইট থাউজেন্ড। দাদা বলো নেক্সট কি থাকছে?
দু হাজার দু হাজার পনেরোর মডেল,
দু হাজার পনেরোর মডেল Pulsar two twenty only thirty two.
বত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ বত্রিশ, থার্টি টু থাউজেন্ড।
তো গাইস দেখে নাও দু হাজার পনেরো পালসার টু টোয়েন্টি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র বত্রিশ হাজার টাকায়। তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও তোমার এখানে নাম ট্রান্সফারের কি সিস্টেম আছে?
নাম ট্রান্সফার হবে, বাড়িতে বসেই নামের নাম ট্রান্সফারের জন্য কাগজ চলে যাবে, ঠিক আছে, পুরো বাড়িতে বসেই, ঠিক আছে।
মানে হুম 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 হুম
আর লোকেশন তো বলেই দিয়েছি ভিডিওতে, আর একবার বলে দিচ্ছি, ডানকুনিতে আসবেন, ডানকুনিতে এসে পুরো ডাইরেক্ট কালীপুর নামবেন, কালীপুর থেকে এক মিনিট, এক মিনিটের রাস্তা।
হুম হুম এক মিনিট। আচ্ছা
আর গুগলে লোকেশন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সব আছে।
আচ্ছা, আরেকটা কথা দাদা বলো, নাম ট্রান্সফারে মোটামুটি কত টাকা লাগতে পারে?
ওই অ্যাপ্রক্স
মানে ম্যাক্সিমাম, আমি মিনিমাম জিজ্ঞেস করছি না, আমি বলছি ম্যাক্সিমাম কত লাগতে পারে?
ওই আট হাজার টাকার মতো এরকম সামথিং ম্যাক্সিমাম ওরকম হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়।
ম্যাক্সিমাম সাড়ে সাত সাড়ে সাত ওরকমই হয়ে যায়। আচ্ছা, আর তোমার এখানে হোম ডেলিভারি কি ব্যবস্থা থাকবে?
হোম ডেলিভারি করে দেবো, সে যেখানেই বলে চলে যাবো একদম।
করে দেবে যেখানে বলবে?
ছেলে রেডি আছে না, কোনো চার্জ লাগবে না, কোনো ফ্রি হবে তেলটা।
চার্জেস লাগবে তার জন্য কিছু? ফ্রি। তেলটা দিতে হবে শুধু, তাই তো?
হ্যাঁ এমনিতেও আমরা তো তেল তেল গিফট দিচ্ছি, তারপরে যদি লাগে অনেকটা দূর যদি বলেন সে তাহলে পসিবল নয়, দিচ্ছি, আশা করি চলে আরামবাগ চলে যাবে, চলে যাবে।
তেলটা দিলে ছেলে এমনি দিয়ে আসবে। আচ্ছা, মানে তাতেও হয়ে যাবে। আচ্ছা, মানে তিন চার লিটার তো তেল দিচ্ছ, তো মাইলেজ কালেকশন হলে আশা করি আরামবাগ তারকেশ্বর চলে যাবে। আচ্ছা, আর ফাইন্যান্স ফেসিলিটিও তো থাকছে।
হ্যাঁ ফাইন্যান্স তো অবশ্যই।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
Fourteen percent.
Fourteen one four না four zero, forty percent.
fourteen না, four zero Forty percent.
আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের যদি কারোর ধরো একটু সিবিল ভালো থাকলো একটু কমে করে দেওয়া যাবে?
হ্যাঁ, কমে করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
হুম হুম একদম।
তাহলে আজকে ভিডিওকে এখানেই এন্ড করি।
এখানে এন্ড করুন, আসবে অবশ্যই আসবে। আর দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো, আর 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 সবার কাছে প্রমিস করো যে পুজোতে একটা ভালো স্টক আসবে, বলো।
হ্যাঁ, পুজোতে একটা একদম ব্রিলিয়ান্ট স্টক, ডেঞ্জার কিছু করে দেবো একদম।
শিওর তো? ডেঞ্জার।
এই স্টকটা বেরিয়ে যাবে কিছু কিছু দিনের মধ্যেই বেরিয়ে যাবে I think.
ওকে,
তার মধ্যেই পুজোর আগ পুজোর স্টক আমরা তুলে দিচ্ছি।
আচ্ছা তো চলো
জয় জগন্নাথ।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।